আসসালামু আলাইকুম, Maria's kitchen থেকে সবাইকে welcome জানিয়ে আজকের পর্বটি শুরু করছি। আমার আজকের পর্বে থাকছে ময়মনসিংহের একটি বিখ্যাত পিঠার রেসিপি। আজকে আমি তৈরি করে দেখাবো ময়মনসিংহের বিখ্যাত একটি পিঠা, মেরা পিঠা, যেটা আমাদের অঞ্চলে বেশ জনপ্রিয় একটি পিঠা। শীতকালে এই পিঠাটা প্রত্যেক ঘরে ঘরেই তৈরি করা হয়। আর এই পিঠাটা যে কোনো ভর্তা বা মাংসের সাথে খেতে দুর্দান্ত লাগে। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে আপনাদের সাথে শেয়ার করি এই মজাদার পিঠার রেসিপিটা। এই পিঠাটা তৈরি করার জন্য প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপ দিয়ে মেপে পাঁচ কাপ পরিমাণ চাউলের গুঁড়া। এখানে আমি আতপ চাউলের গুঁড়াটা ইউজ করেছি। এবার আমি এতে দিয়ে দিচ্ছি লবণ। আমার এখানে মেজারমেন্ট কাপ দিয়ে মেপে পাঁচ কাপ চাউলের গুঁড়ার জন্য হাফ টেবিল চামচ পরিমাণ লবণ দিতে হবে। এই লবণের পরিমাণটা বুঝে দিতে হবে। লবণের পরিমাণ কম বা বেশি হলে খেতে ভালো লাগবে না। আর মেজারমেন্ট কাপ দিয়ে মেপে পাঁচ কাপ চাউলের গুঁড়ার জন্য হাফ টেবিল চামচ পরিমাণ লবণ যথেষ্ট। চাউলের গুঁড়ার সাথে লবণটা বেশ ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার আমি চলে আসলাম চুলায়। চুলায় একটা কড়াই বসিয়ে গরম করে এতে আমি আড়াই কাপ পরিমাণ চাউলের গুঁড়া দিয়ে দিচ্ছি। চাউলের গুঁড়াগুলো প্রথমে আমার ভেজে নিতে হবে। অনবরত নেড়ে চেড়ে আমি এই চালের গুঁড়াকে ভেজে নেব। চুলার আঁচ মিডিয়ামে থেকে একটু হাই ফ্লেমে রেখে অনবরত নাড়তেছি, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন। চালের গুঁড়া পারফেক্টভাবে ভাজা হয়েছে কিনা সেটা বোঝার জন্য একটা উপায় বলে দিচ্ছি, সেটা হচ্ছে প্রথম অবস্থায় যখন চালের গুঁড়া ভাজবেন তখন অনেকটাই চালের গুঁড়ার উপর থেকে ধোঁয়া বেরোবে। আর যখন দেখবেন একটা পর্যায়ে গিয়ে চালের গুঁড়া ভাজতে ভাজতে উপর থেকে আর ধোঁয়া বেরোচ্ছে না, তখন বুঝে নেবেন যে চালের গুঁড়াটা পারফেক্টভাবে ভাজা হয়ে গিয়েছে। আর হাত দিয়ে চালের গুঁড়াটা ধরলে বোঝা যাবে যে শুকিয়ে গিয়েছে, তখনও বুঝে নেবেন চালের গুঁড়া পারফেক্টভাবে ভাজা হয়ে গিয়েছে। আরেকটা উপায় হচ্ছে চালের গুঁড়া থেকে খুব সুন্দর একটা ফ্লেভার ছড়াবে। এই তো প্রথম ব্যাচ আমার চালের গুঁড়া ভেজে নেওয়া হয়ে গিয়েছিল, তাই ওগুলোকে নামিয়ে নিয়ে দ্বিতীয় ব্যাচ চালের গুঁড়া ভাজার জন্য আবারও আমি এখানে আড়াই কাপ পরিমাণ চালের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে আবারও অনবরত নেড়ে চেড়ে চালের গুঁড়াগুলোকে ভেজে নিচ্ছি। এই চালের গুঁড়াগুলো পারফেক্টভাবে ভাজা না হলে পিঠাগুলো খেতে ভালো লাগবে না, পারফেক্ট পিঠা তৈরি করতে পারবেন না। এই তো দ্বিতীয় ব্যাচ চালের গুঁড়াও আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে, তাই আমি সবগুলো নামিয়ে নিয়েছি। এবার আমি এই চালের গুঁড়া দিয়ে একটা ডো তৈরি করে নিব। সেই জন্য এখানে আমার লাগবে টসটসা গরম পানি। আমি এখানে উত্তপ্ত গরম পানিটাই নিয়েছি। অবশ্যই এই চালের গুঁড়ার ডো তৈরি করার জন্য গরম পানি ইউজ করতে হবে, নয়তো পিঠাটা পারফেক্টভাবে তৈরি করতে পারবেন না।
একটা হাতার সাহায্যে নেড়ে চেড়ে আমি ডোটা প্রথম অবস্থায় মেখে নিব, কেননা পানি প্লাস চালের গুঁড়া বেশ গরম, তাই হাত দিয়ে ধরা যাচ্ছে না। এই তো আমি হাতার সাহায্যে নেড়ে চেড়ে অল্প অল্প পানি দিয়ে ডো তৈরি করে নিচ্ছি। একেবারে অনেক বেশি পানি ঢেলে দিবেন না, এতে করে পারফেক্টভাবে ডো তৈরি করা যাবে না। অল্প অল্প করে পানি দিবেন আর ডো তৈরি করে নেবেন। আর পানি লাগবে না। এবার আমি হাত দিয়ে বেশ ভালোভাবে ডোটাকে ময়ান করে নিব। খুব ভালোভাবে ময়ান করে নিতে হবে, এতে করে পিঠাগুলো খুব সুন্দর মসৃণ হবে। আমি খুব ভালোভাবে ময়ান করে নিচ্ছি। এই তো ডোটা আমার রেডি। এবার আমি পিঠাগুলো তৈরি করে নেব। কিছুটা লেচি কেটে নিয়ে আমি হাতের তালুতে রেখে প্রথম অবস্থায় একটু গোল করে নিচ্ছি। এই তো গোল করে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি হাতের তালুতে রেখে এই যে দেখতেই পাচ্ছেন আমি কিভাবে এক সাইড একটু কোনা করে নিচ্ছি। এই তো এক সাইড আমার কোনা করে নেওয়া হয়ে গিয়েছে। আমি আমি অপর পাশেও কোনা করে নিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন আমি কিভাবে পিঠাটা তৈরি করে নিচ্ছি। একদম সহজ এই পিঠাটা তৈরি করা। আমার একটি পিঠা তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। আমি আরও একটি পিঠা তৈরি করে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি এই পিঠাগুলোকে একটু বড় সাইজ করে তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে পিঠার সাইজ আরও ছোট করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। এই তো আবারও কিছুটা লেচি কেটে নিয়ে আমি হাতের তালুতে রেখে প্রথম অবস্থায় গোল করে নিচ্ছি। গোল করে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি এক পাশ থেকে এই যে একটু কোনা করে নিচ্ছি। এক পাশে কোনা করে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি অপর পাশেও কোনা করে নিব। এই তো খুব সুন্দর আরও একটি পিঠা তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এভাবেই আমি বাকি সবগুলো পিঠা তৈরি করে নেব। আপনারা চাইলে এক এক পিঠা এক এক শেপেও দিতে পারেন, তবে আমার এটাই বেশি ভালো লাগে, তাই আমি এই শেপেই তৈরি করে নিচ্ছি।
এই তো সবগুলো পিঠা আমার তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। মেজারমেন্ট কাপ দিয়ে মেপে পাঁচ কাপ চালের গুঁড়া দিয়ে এখানে আমার দশটি পিঠা হয়েছে। এবার আমি এই পিঠাগুলোকে ভাপ দিয়ে নিব। তাই চুলায় একটা পাত্রে কিছুটা পানি গরম করে তারপর এর উপরে একটা স্ট্রেনার বসিয়ে পিঠাগুলোকে দিয়ে দিচ্ছি। সবগুলো পিঠা আমার দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এবার আমি ঢাকনা দিয়ে ডেকে প্রায় সাত থেকে আট মিনিট অপেক্ষা করব। ফিরে আসছি সাত থেকে আট মিনিট পর। সাত থেকে আট মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। এবার একটু চেক করে নিব পিঠাগুলো হয়েছে কিনা। এই পিঠাগুলো সিদ্ধ হয়েছে কিনা সেটা বোঝার একটা উপায় হচ্ছে হাত দিয়ে চাপ দিলে দেখবেন একদম শক্ত হয়ে গিয়েছে আর পিঠার কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে। পিঠাগুলো আমার হয়ে গিয়েছে, তাই আমি নামিয়ে নিয়েছি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও চলে আসবো অন্য কোনো দিন নতুন আরও একটি রেসিপি নিয়ে। আপনারা সেই পর্যন্ত অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।